ক্লাস 11-এ ভর্তির জন্য মাধ্যমিকে একটা নির্দিষ্ট নাম্বার পেয়ে থাকতে হবে। অনেকেরই অসুবিধা হচ্ছে যে ক্লাস 11-এ ভর্তি হওয়ার সময় যে সাবজেক্ট তুমি চাইছো সেই সাবজেক্ট তুমি পাচ্ছ না, হয়তো একটা স্কুলে গিয়ে পাচ্ছ না, অন্য স্কুলে গিয়ে পেয়ে যাচ্ছ। তাহলে এই বিষয় নিয়ে একটা নোটিফিকেশান বেরিয়েছে। নোটিফিকেশানটা কোন বিষয় নিয়ে বেরিয়েছে? বেরিয়েছে একাদশ শ্রেণীতে যে সাবজেক্টগুলো তুমি নিতে চাইছো সেই সাবজেক্টগুলো নেওয়ার জন্য মাধ্যমিকে তোমাকে একটা মিনিমাম মার্কস পেয়ে থাকতে হবে। সেই মিনিমাম মার্কস সম্পর্কে নোটিফিকেশানটা বেরিয়েছে। নোটিফিকেশানটা কোথা থেকে বেরিয়েছে? নোটিফিকেশানটা বেরিয়েছে West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে, বিদ্যাসাগর ভবন থেকে বেরিয়েছে। নোটিফিকেশানটায় কী বলা হয়েছে? নোটিফিকেশানটায় মূলত বলা হয়েছে যে কোন কোন বিষয়গুলো নিতে গেলে কত নাম্বার তোমাকে মিনিমাম থাকতে হবে। দেখো, বলা হয়েছে যে মিনিমাম কত মার্কস পেয়ে থাকতে হবে, মিনিমাম পার্সেন্টেজ মার্কস কোন বিষয় নিতে গেলে। দেখো, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ অঙ্ক বিষয় নিতে গেলে তোমাকে 35% মার্কস মাধ্যমিকে পেয়ে থাকতে হবে। স্ট্যাটিস্টিক নিতে গেলে মাধ্যমিকের অঙ্কে 35 পেতে হবে। বায়োলজিক্যাল সায়েন্স নিতে চাইলে তোমাকে মাধ্যমিকের জীবন বিজ্ঞানে কম করে 35 পেতে হবে। ভৌত বিজ্ঞানে পেতে হবে 35 মার্কস। যদি তুমি ফিজিক্স নিতে চাও, কেমিস্ট্রি নিতে চাইলেও তোমাকে ভৌত বিজ্ঞানে 35% পেয়ে থাকতে হবে। এছাড়াও তোমাদের দেখো, যারা জিওগ্রাফি পছন্দ করো, জিওগ্রাফি পেতে গেলে মাধ্যমিকের জিওগ্রাফিতে 35%, কম্পিউটার সায়েন্স নিতে গেলে মাধ্যমিকের যে অঙ্ক তাতে 35% পেতে হবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নতুন সাবজেক্ট, এই এআই নিতে গেলে তোমাকে মাধ্যমিকের অঙ্কে 35% পেতে হবে। ডেটা সায়েন্স নিতে গেলেও মাধ্যমিকের অঙ্কে 35 পেতে হবে, ঠিক আছে। এছাড়াও দেখো বিভিন্ন সাবজেক্ট আছে, বিভিন্ন সাবজেক্টগুলো তুমি একটু স্ক্রিনশট তুলে নাও। এই এই সাবজেক্টগুলো তোমার পেতে গেলে মিনিমাম তোমার কত পেতে হবে? মিনিমাম তোমার 35% মার্কস পেতে হবে। এবার তোমরা জিজ্ঞাসা করতেই পারো, স্যার এই এই সাবজেক্টগুলো যদি আমরা পেতে চাই তাহলে কি 35% মার্কস পেয়ে গিয়ে থাকলেই কি আমরা এই সাবজেক্টটা আমার স্কুলে বা অন্য স্কুলে পেয়ে যাব? সেটাই কি কাট অফ দেবে? না, সেটা কাট অফ নাও দিতে পারে। এই এই সাবজেক্টগুলো পেতে গেলে, এই দিকের সাবজেক্টগুলো পেতে গেলে এই ডান দিকের সাবজেক্টগুলো মাধ্যমিকে কী করতে হবে? মিনিমাম মার্কস বা মিনিমাম পার্সেন্টেজ তোমায় পেতে হবে। এছাড়াও যদি এক একটা বিদ্যালয় তাদের নিজের অনুসারে কাট অফ করতেই পারে, তাদের হয়তো টোটাল ভ্যাকেন্সি যেটা ওপর থেকে কাট অফ নামিয়ে নামিয়ে আনতে পারে। তবে হ্যাঁ, তুমি যদি কোনো দেখো অঙ্ক নিতে চাইছো সায়েন্সে, কিন্তু তুমি অঙ্কে মাধ্যমিকে কী করছো 35-এর নিচে পেয়েছো এবং যে কোনো স্কুল তোমায় কী করতে পারে, অঙ্ক দিয়ে দিতে পারে না, তোমায় পারে না। অর্থাৎ তুমি একাদশ শ্রেণীতে যদি এই এই সাবজেক্টগুলো চাও তাহলে মিনিমাম এই এই নাম্বারগুলো পেয়ে থাকতে হবে।